তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপ সমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা আগের দিন পড়েছি দুশো চুয়াত্তর পৃষ্ঠায় ষড়বিংশ পরিচ্ছেদ, দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে, তেইশে সেপ্টেম্বর আঠারোশো তিরাশি। ঠাকুর দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বসে আছেন। রাখাল মাস্টার রাম হাজরা প্রভৃতি ভক্তগণ আছেন। নিত্যগোপাল ও তারক রামের বাড়িতে থাকেন, এই নিয়ে কথা হচ্ছে। তারপর অধর অধর সেনের বাড়িতেও থাকেন। নিত্যগোপাল সর্বদা ভাবে বিভোর থাকেন। ঠাকুর হঠাৎ নরেন্দ্রের কথা কইছেন, বলছেন নরেন্দ্র তোমাকেও লাইক করে না, একজন ভক্তের প্রতি বলছেন। তারপর বলছেন কই অধরের বাড়ি এলো না কেন? একাধারে ঠাকুর বলে যাচ্ছেন যে নরেন্দ্রের কত গুণ, গাইতে বাজাতে লেখাপড়ায়। সেদিন কাপ্তেনের গাড়িতে এখান থেকে যাচ্ছিল, কাপ্তেন অনেক করে বললে তার কাছে বসতে, নরেন্দ্র ওধারে গিয়ে বসলো, ক্যাপ্টেনের দিকে ফিরে চেয়েও দেখলে না। শুধু পাণ্ডিত্যে কি হবে, সাধন চাই। এদেশের গৌরী পণ্ডিতও ছিল, সাধকও ছিল। শাক্ত সাধক মার ভাবে মাঝে মাঝে উন্মত্ত হয়ে যেত, মাঝে মাঝে বলতো হা রে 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 রে, নিরালম্ব লম্বোদর জননী কং ইয়ামে শরণম। তখন পণ্ডিতেরা কেঁচো হয়ে যেত, আমিও আবিষ্ট হয়ে যেতুম। আমার খাওয়া দেখে বলতো তুমি ভৈরব তুমি ভৈরবী নিয়ে সাধন করেছ? একজন কর্তা ভজা নিরাকারের ব্যাখ্যা করলে, নিরাকার অর্থাৎ নীরের আকার। গৌরী তাই শুনে মহা রেগে গেল। প্রথম প্রথম একটু গোঁড়া গোঁড়া শাক্ত ছিল, তুলসী পাতা দুটো কাঠি করে তুলতো, ছুঁতো না, সকলের হাস্য। তারপর বাড়ি গেল, বাড়ি থেকে ফিরে এসে আর অমন করে নাই। আমি একটি তুলসী গাছ কালীগড়ের সম্মুখে পুঁতেছিলাম, মরে গেল। পাঁঠা বলি যেখানে হয় সেখানে নাকি হয় না। গৌরী বেশ সব ব্যাখ্যা করত, এ ওই ব্যাখ্যা করত, এ শিষ্য, ওই তোমার ইষ্ট। আবার রাবণের দশমুণ্ড বলতো দশ ইন্দ্রিয়, তমগুণে কুম্ভকর্ণ, রজগুণে রাবণ, সত্যগুণে বিভীষণ। তাই বিভীষণ রামকে লাভ করেছিল। ঠাকুর মধ্যাহ্ন সেবার মধ্যাহ্নে সেবার পর একটু বিশ্রাম করিতেছেন।
তারপরে আবার নিত্যগোপাল তারকের বাজনা বাজানোর সম্বন্ধে কথা হচ্ছে, খোল বাজাতে পারে কেমন। তারপরে বলছেন হাজরা মহাশয় কারো কারোর সম্বন্ধে নিন্দা করে, সেই জন্যে ঠাকুর ঘৃণা করে। ঠাকুর ওই রকম একটা উপমা দিয়ে বলছেন কারোর উপর ঘৃণা করা উচিত নয়, যে ঘৃণা করা খারাপ সেই কথা বলছেন। যে কারুকে নিন্দাও করো না, কাউকে নিন্দা করা খারাপ। বেলা চারটা হইল, ঠাকুর মুখ প্রক্ষালনাদি করিবার জন্য ঝাউতলায় গেলেন। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় শতরঞ্চি পাতা হইল। সেখানে ঠাকুর ঝাউতলা হইতে ফিরিয়া আসিয়া উপবেশন করিলেন। বলছেন সুবর্ণ বণিকদের মধ্যে কারো কারো স্বভাব একজন ভক্ত রহস্যভাবে বর্ণনা করিতেছেন আর ঠাকুর হাসিতেছেন। এরা রুটি ঘণ্ট ভালোবাসেন, ব্যঞ্জন হোক আর না হোক। তারা খুব সরেস চাল খান আর জলযোগের মধ্যে ফল একটু খাওয়া চাই। তারা বিলাতি আমরা ভালোবাসেন ইত্যাদি। এরকম বিভিন্ন রকম কথা চলছে। সন্ধ্যা হলো, ঠাকুর দণ্ডায়মান ও সমাধিস্থ। অনেকক্ষণ পরে বাহ্য জগতে মন আসলো। ঠাকুর কি ঠাকুরের কি আশ্চর্য অবস্থা, মাস্টারমশাই বলছেন। আজকাল প্রায়ই সমাধিস্থ। সামান্য উদ্দীপনে বাহ্য শূন্য হন। ভক্তেরা যখন আসেন তখন একটু কথাবার্তা কন, নচেত সর্বদাই অন্তর্মুখ। পূজা জপাদি কর্ম আর করিতে পারেন না। সমাধি ভঙ্গের পর দাঁড়াইয়া দাঁড়াইয়া জগন্মাতার সহিত কথা কহিতেছেন, বলিতেছেন, মা পূজা গেল, জপ গেল, দেখো দেখো মা, যেন জড় করো না, সেব্য সেবকভাবে রেখো মা, যেন কথা কইতে পারি, যেন তোমার নাম করতে পারি, আর তোমার নাম গুণকীর্তন করব, গান করব মা। আর শরীরে একটু বল দাও মা, যেন আপনি একটু চলতে পারি, যেখানে তোমার কথা হচ্ছে, যেখানে তোমার ভক্তেরা আছে, সেই সব জায়গায় যেতে পারি। কত করুণভাবে ঠাকুর প্রার্থনা করছেন মায়ের কাছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজকাল সকালে কালীঘরে গিয়ে আর জগন্মাতার পাদ পদ্মে পুষ্পাঞ্জলি দিয়াছেন। তিনি আবার জগন্মাতার সহিত কথা কহিতেছেন। ঠাকুর বলছেন, মা আজ সকালে তোমার চরণে দুটো ফুল দিলাম, ভাবলাম বেশ হলো, আবার বাহ্য পূজার দিকে মন হচ্ছে। তবে মা আবার এমন হলো কেন, আবার জ্বরের মতো কেন করে ফেলছ? মাস্টারমশাই বলছেন, ভাদ্র শুক্লা সপ্তমী, এখনও চন্দ্র উদয় হয় নাই, রজনী তমসা আচ্ছন্ন, শ্রীরামকৃষ্ণ এখনও ভাবাবিষ্ট। সেই অবস্থাতেই নিজের ঘরের ভিতর ছোট খাটটিতে বসিলেন, আবার জগন্মাতার সঙ্গে কথা কহিতেছেন। এবার বুঝি ভক্তদের বিষয়ে মাকে কি বলিতেছেন, ঈশান মুখোপাধ্যায়ের কথা বলিতেছেন।
ঈশান বলে বলিয়াছিলেন, আমি ভাটপাড়ায় গিয়া গায়ত্রীর পুরস্চরণ করিব। শ্রীরামকৃষ্ণ তাঁকে বলিয়াছিলেন যে কলিকালে বেদমত চলে না, জীবের অন্নগত প্রাণ, আয়ু কম, দেহ বুদ্ধি বিষয় বুদ্ধি একেবারে যায় না। তাই ঈশানকে মাতৃভাবে তন্ত্রমতে সাধন করিতে উপদেশ দিয়াছিলেন। আর ঈশানকে বলিয়াছিলেন, যিনিই ব্রহ্ম তিনিই মা, তিনিই আদ্যা শক্তি। ঠাকুর ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, আবার গায়ত্রীর পুরস্চরণ, এ চাল থেকে ও চালে লাভ। কেউ কেউ কথা বলে দিলে আপনার মনে করছে, আচ্ছা একটু পুরস্চরণ করবে। মাস্টারের প্রতি, আচ্ছা আমার এসব কি বাইয়ে না ভাবে? মাস্টার অবাক হইয়া দেখিতেছেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ জগন্মাতার সহিত এইরূপ কথা কহিতেছেন। তিনি অবাক হইয়া দেখিতেছেন ঈশ্বর আমাদের অতি নিকটে, বাহিরে আবার অন্তরে। অতি নিকটে না হলে শ্রীরামকৃষ্ণ চুপি চুপি তাঁর সঙ্গে কথা কেমন করে কথা করছেন। সপ্তম পরিচ্ছেদ, সপ্তবিংশ পরিচ্ছেদ। আজকে নতুন পাঠ, দুশো আটাত্তর পৃষ্ঠা। পণ্ডিত ও সাধুর প্রভেদ, কলিযুগে নারদীয় ভক্তি। আজ বুধবার দশই আশ্বিন ভাদ্র মাসের কৃষ্ণা দশমী তিথি, ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। বুধবার ভক্ত সমাগম কম, কেননা সকলেরই কাজকর্ম আছে। ভক্তেরা প্রায় রবিবারে অবসর হইলে ঠাকুরকে দর্শন করিতে আসেন। মাস্টার বেলা দেড়টার সময় ছুটি পাইয়াছেন। তিনটার সময় দক্ষিণেশ্বর কালী মন্দিরে ঠাকুরের কাছে আসিয়া উপস্থিত। এই সময় রাখাল লাটু ঠাকুরের কাছে প্রায় থাকেন। আজ দুই ঘন্টা পূর্বে কিশোরী আসিয়াছেন। ঘরের ভিতর ঠাকুর ছোট খাটটির উপর বসিয়া আছেন। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর কুশল জিজ্ঞাসা করিয়া নরেন্দ্রের কথা পাড়িলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, হ্যাঁ গা, নরেন্দ্রের সহিত দেখা নরেন্দ্রের সঙ্গে দেখা হয়েছিল? সহাস্যে, নরেন্দ্র বলেছে উনি এখনও কালীঘরে যান, যখন ঠিক হয়ে যাবে তখন আর কালীঘরে যাবেন না। ঠাকুর হেসে এই কথাটা মাস্টার মশাইকে শোনাচ্ছেন। এখানে মাঝে মাঝে আসে, বলে বাড়ির লোকরা বড় বেজার। ঠাকুর বলে যাচ্ছেন, সেদিন এখানে এসেছিল গাড়ি করে, সুরেন্দ্র গাড়ি ভাড়া দিয়েছিল, তাই নরেন্দ্রের পিসি সুরেন্দ্রর বাড়ি গিয়ে ঝগড়া করতে গেছিল।
ঠাকুর নরেন্দ্রের কথা কহিতে কহিতে গাত্রোত্থান করিলেন। কথা কহিতে কহিতে উত্তর পূর্ব বারান্দায় গিয়া দাঁড়াইলেন। সেখানে হাজরা, কিশোরী, রাখাল আদি ভক্তেরা আছেন, অপরাহ্ন হইয়াছে। ঠাকুর নরেন্দ্রের জন্যে কত ভাবছেন, নরেন্দ্রকে কত কষ্ট করে এখানে আসতে হয়। ঠাকুর বলছেন, হ্যাঁ গা, তুমি আজ যে বড় এলে, স্কুল নাই? মাস্টার, আজ দেড়টার সময় ছুটি হয়েছিল। শ্রীরামকৃষ্ণ, কেন এত সকাল? মাস্টার, বিদ্যাসাগর স্কুল দেখতে এসেছিলেন, স্কুল বিদ্যাসাগরের, তাই তিনি এলে ছেলেদের আনন্দ করবার জন্য ছুটি দেওয়া হয়। বিদ্যাসাগর ও সত্য কথা, শ্রীমুখ কথিত চরিতামৃত। শ্রীরামকৃষ্ণ, বিদ্যাসাগর সত্য কথা কয় না কেন? সত্য বচন পরস্ত্রী মাতৃ সমান, এই সে হরি না মিলে তুলসী ঝুটবান। সত্য বচন পরস্ত্রী মাতৃ সমান, এই সে হরি না মিলে তুলসী ঝুটবান। সত্যতে থাকলে তবে ভগবানকে পাওয়া যায়। বিদ্যাসাগর সেদিন বললে এখানে আসবে, কিন্তু এলো না। পণ্ডিত আর সাধু অনেক তফাত। শুধু পণ্ডিত যে, তার কামিনী কাঞ্চনে মন আছে, সাধুর মন হরিপাদ পদ্মে। পণ্ডিত বলে এক আর করে এক। সাধুর কথা ছেড়ে দাও। যাদের হরিপাদ পদ্মে মন, তাদের কাজ কথা সব আলাদা। কাশীতে নানকপন্থী ছোকরা সাধু দেখেছিলাম, তার উমের তোমার মতো। আমায় বলতো প্রেমী সাধু। কাশীতে তাদের মঠ আছে। একদিন আমায় সেখানে নিমন্ত্রণ করে লয়ে গেল। মহন্তকে দেখলুম যেন একটি গিন্নি। তাকে জিজ্ঞাসা করলুম উপায় কি? সে বললে কলিযুগে নারদীয় ভক্তি। পাঠ করছিল। পাঠ শেষ হলে বলতে লাগলো, জলে বিষ্ণু স্থলে বিষ্ণু, বিষ্ণু পর্বত মস্তকে, সর্বং বিষ্ণুময়ং জগৎ। সব শেষে বললে শান্তি শান্তি প্রশান্তি। কলিযুগে বেদমত চলে না, জ্ঞান মার্গ। একদিন গীতা পাঠ করলে, তা এমনি আট বিষয় লোকের দিকে চেয়ে পড়বে না, আমার দিকে চেয়ে পড়লে। সেজবাবু ছিল, সেজবাবুর দিকে পিছন ফিরে পড়তে লাগলো। সেই নানকপন্থী সাধুটি বলেছিল উপায় নারদীয় ভক্তি। মাস্টার, ও সাধুরা কি বেদান্তবাদী নয়? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, এরা বেদান্তবাদী, কিন্তু ভক্তিমার্গও মানে। কি জানো, এখন কলিযুগে বেদমত চলে না। একজন বলেছিল গায়ত্রীর পুরস্চরণ করব। আমি বললাম কেন? কলিতে তন্ত্রোক্ত মত, তন্ত্রমতে কি পুরস্চরণ হয় না?
বৈদিক কর্ম বড় কঠিন, তাতে আবার দাসত্ব। এমনি আছে যে বারো বছর না কত এরকম দাসত্ব করলে তাই হয়ে যায়। যাদের অতদিন দাসত্ব করলে তাদের সত্য পেয়ে যায়, তাদের রজঃ তমগুণ, জীবহিংসা, বিলাস এই সব এসে পড়ে তাদের সেবা করতে করতে। শুধু দাসত্ব নয়, আবার পেনশন খায়। একটি বেদান্তবাদী সাধু এসেছিল, মেঘ দেখে নাচত, ঝড় বৃষ্টিতে খুব আনন্দ। ধ্যানের সময় কেউ কাছে গেলে বড় চটে যেত। আমি একদিন গেছিলাম, যাওয়াতে ভারী বিরক্ত, সর্বদাই বিচার করত, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, মায়াতে নানা রূপ দেখাচ্ছে, তাই ঝাড়ের কলম লয়ে বেড়াতো। ঝাড়ের কলম মানে ওই ঝাড়বাতি, তার যে কাঁচের যে ইয়ে তিন কোনা যে কলমগুলো থাকে সেটা নিয়ে বেড়াতো। ঝাড়ের কলম দিয়ে দেখলে নানা রং দেখা যায়, বস্তুত কোনো রং নাই। তেমনি বস্তুত ব্রহ্ম বই আর কিছুই নাই, কিন্তু মায়াতে অহংকারেতে নানা বস্তু দেখাচ্ছে। পাছে মায়া হয়, আসক্তি হয়, তাই কোনো জিনিস একবার বই আর দেখবে না। স্নানের সময় পাখি উড়ছে দেখে বিচার করত। দুজনে বাহ্যে যেতুম, মুসলমানের পুকুর শুনে আর জল নিলে না। হলধারী আবার ব্যাকরণ জিজ্ঞাসা করলে, ব্যাকরণ জানে, ব্যঞ্জন বর্ণের কথা হলো। তিন দিন এখানে ছিল। একদিন পোস্তার ধারে সানাইয়ের শব্দ শুনে বললে, যার ব্রহ্মদর্শন হয় তার ওই শব্দ শুনে সমাধি হয়। ঠাকুর নানকপন্থী সাধুর কথা বলছেন। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।